সবুজ সাথী, পথশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী প্রতিনিয়ত সব সময় পাচ্ছেন। যারা গরিব মেয়েরা আছেন তারা পঁচিশ হাজার টাকা পাচ্ছেন বিবাহের জন্য, যাতে বিয়েতে যাতে অসুবিধা না হয় তার জন্য। স্টুডেন্টরা আগে ক্লাস টুয়েলভ পাস করার পরে ট্যাব পেতেন, মোবাইল পেতেন, এখন দিদি সেটা ক্লাস ইলেভেনে করে দিয়েছেন। কারণ দিদি জানেন যে ক্লাস টেন পাস করার পরেই এখন সেগুলো দরকার, তা না হলে আগে পথ পথ চলা কঠিন হয়ে যায় এবং পড়াশোনা করতে গেলে এখন মোবাইলের যুগ, সেই মোবাইল যদি হাতে না আসে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না। প্রতিনিয়ত দিদি আমাদের জন্য ভাবছেন, দিদি আমাদের জন্য প্রতিনিয়ত কাজ করছেন। এবারেও যদি এবারে আমাদের লোকসভা ভোটে যদি দিদিকে আমরা আনতে পারি, দিদি যদি বিজয়ী হন, তাহলে আপনারা চিন্তা করুন, উনি শুধু বিধানসভা ভোটে জেতার পর থেকে যদি যে মানুষটা এত কিছু করতে পারে, তাহলে তাকে যদি আমরা পাশে পাই, তিনি যদি আমাদের পশ্চিমবাংলার পাশে থাকেন, তাহলে আমাদের পশ্চিমবাংলার মানুষের কতটা উন্নতি হতে পারে, তিনি আমাদের জন্য কি কি করতে পারেন। আজকে প্রতিদিন প্রতিনিয়ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য লড়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। সেখানে আমাদের কেন্দ্রীয় সরকার আজকে দেখুন দু হাজার এগারো সাল থেকে যেসব শ্রমিকরা একশো দিনে কাজ করে গেছেন, সেই দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, এতগুলো বছরের মধ্যে এতগুলো টাকা। আমি আচ্ছা আচ্ছা ওনাকে বসিয়ে দাও, ওনাকে বসিয়ে দাও, ওনার পায়ে প্রবলেম আছে, বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও। সেই একশো দিনের টাকা আমাদের কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছেন, হাজার হাজার কোটি টাকা, সেই টাকা কিন্তু আজকে আমাদের দিদি সবাইকে দিচ্ছেন। সেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের তরফ থেকে সেই টাকা যাচ্ছে। আবাস যোজনার টাকাও বন্ধ করে দিয়েছেন। আজকে এতগুলো বছরের আবাস যোজনার টাকা, এতগুলো ঘর বাড়ি তৈরি হয়েছে, সেগুলো সব টাকা বন্ধ হয়ে গেছে। কিন্তু দিদি কথা দিয়েছেন যদি কেন্দ্রীয় সরকার না দেন, এই বছরের শীতকালের আগে মানে নভেম্বর ডিসেম্বরের মধ্যে দিদি প্রত্যেকের আবাস যোজনার টাকা দিয়ে দেবেন। এই হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার গ্যারেন্টি মানে গ্যারেন্টি। তার গ্যারেন্টি শুধু মুখের কথা নয়, তার তিনি যেটা বলেন তিনি সেটা করে দেখান। তো সেই দিদির পাশে আজকে আমি আছি, সেই দিদির পাশে আমাদের তৃণমূল সদস্যরা রয়েছেন এবং সেই দিদির পাশে আমি চাই আপনারা সবাই থাকুন। আমাদের সবাইকে ভোটে লড়তে হবে, এটা উন্নয়নের ভোট এবং আমরা সবাই দিদিকে এই ভোটে এই ভোটে জয়ী করবই। সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। একদম সবার কাছে আবার করজোড়ে প্রণাম জানাচ্ছি এবং আশা করছি যে আগামী দিনে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সকলের সাথে আমার দেখা হবে। সবাই আশীর্বাদ করবেন, সবাই স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে রাখবেন যাতে আপনাদের সকলের পাশে থাকতে পারি। Thank you. বাবা কি এটা, এটার মধ্যে জমাচ্ছেন?
কারা বানিয়েছে? দারুণ দারুণ।
বন্দে মাতরম। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দেন। বিশে মে রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দেন। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন। লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? কন্যাশ্রী দিচ্ছে কে? রূপশ্রী দিচ্ছে কে? স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিচ্ছে কে? বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন। বিশে মে রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন। রচনা ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন।
হ্যালো হ্যালো, আপনারা সবাই একটু একটু সাইড দিয়ে দিন, সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে আমাদের নেতৃত্ব একটু যেতে দিন। অনেক কষ্ট করে আমাদের মধ্যে আসছে, আপনারা একটু সুশৃঙ্খল ভাবে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।